একটা বিশাল পুলসিরাত থাকবে, চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার। এই পুলসিরাতের নিচে থাকবে জাহান্নাম, আর পুলসিরাতের ওই পাড়ে থাকবে জান্নাত। যারা এই 30,000 বছরের পুলসিরাত পাড়ি দিয়ে যেতে পারবে, তারাই আল্লাহর জান্নাতে যেতে পারবে। আর যারা পাড়ি দিয়ে যেতে পারবে না, তারা কেটে ছিঁড়ে ওই জাহান্নামের মধ্যে তারা পতিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। সূরা মরিয়ম আয়াত 71-72। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ওই জাহান্নামের উপরে একটি পুলসিরাত কায়েম হয়ে যাবে 30,000 বছরের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, কারো ছাড় নাই, কারো ছাড় নাই, সবাই এই পুলসিরাত অতিক্রম করতে হবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা, প্রত্যেকেই এই পুলসিরাত পাড়ি দিতে হবে, এটা অতিক্রম করতে হবে। 30,000 বছরের পুলসিরাত প্রত্যেকেই অতিক্রম করতে হবে। কানা আলা রব্বিকা হাতমাম মাকদিয়া, কারণ এটা তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত, তোমার আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, তোমার সৃষ্টিকর্তার পক্ষ থেকে এটা সিদ্ধান্ত। এই পুলসিরাত পাড়ি দিতেই হবে, কারো উপায় নাই, কারো ছাড় নাই। সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, শুধুমাত্র ওরাই পাড়ি দিতে পারবে যারা আল্লাহকে ভয় করে, যারা পরহেজগার, যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকে, যারা আল্লাহকে ভয় করে ঘুষ খায় না, যারা আল্লাহকে ভয় করে সুদের কিস্তির টাকা নেয় না, যারা আল্লাহকে ভয় করে জেনা ব্যভিচার করে না, যারা আল্লাহকে ভয় করে হিরোইন খায় না, গাঁজা খায় না, যারা আল্লাহকে ভয় করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যারা আল্লাহকে ভয় করে অন্যায় করে না, জুলুম করে না, এই সমস্ত ব্যক্তিরাই শুধু এই পুলসিরাত পাড়ি দিতে পারবে। ওয়ানাজারুজ যালিমিনা ফিহা জিসিয়া। হ্যাঁ, ওরা পাড়ি দিতে পারবে না যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে ভয় করে না। আল্লাহকে যারা ভয় করে না তাদের দ্বারাই কিন্তু গুনাহ সম্ভব, তাদের দ্বারাই জেনা ব্যভিচার করা সম্ভব। ওরা মনে করে যে এখন কি আল্লাহ দেখতেছেন, নাউজুবিল্লাহ বলেন। যারা চুরি করে ওরা মনে করে কেউ তো দেখতেছে না, যারা ডাকাতি করে মনে করে কেউ তো দেখতেছে না, যারা জেনা ব্যভিচার করে, হিরোইন খায়, মদ খায়, গাঁজা খায়, মনে করে কেউ দেখতেছে না। আসলে তো একজন তাকিয়ে আছে, তিনি কে?
যারা আল্লাহকে ভয় করে না, সার্বক্ষণিক আল্লাহকে ভয় না করে যারা দুনিয়ার মধ্যে অন্যায় কাজে লিপ্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানাজারুজ জালিমিনা ফিহা জিসিয়া। এই ধরনের জালিমরা এই পুলসিরাতের মধ্যে কেটে ছিঁড়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। তারা নত জানু হয়ে সেই জাহান্নামের মধ্যে তারা পতিত হয়ে শুধু পোড়ানি খাবে। পোড়াইয়া পোড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন কয়লা বানাবে, আবার নতুন নতুন চামড়া তাদের দেহের মধ্যে সৃষ্টি করে দেবে। সুম্মা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আযাব ভোগ করার জন্য বারবার তাদের দেহের মধ্যে নতুন নতুন চামড়া সৃষ্টি করে দেওয়া হবে।